সাত সকালেই এক বৃদ্ধার দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য গোঘাটে। ঘটনাটি ঘটেছে গোঘাটের কুমুরসা পঞ্চায়েতের বগাজল এলাকায়। মৃত বৃদ্ধার নাম কল্পনা রায়, বাড়ি ওই এলাকাতেই। বয়স আনুমানিক ৬৭ বছর। জানা গেছে ওই বৃদ্ধা দীর্ঘদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিলেন। মঙ্গলবার সকালে বাড়ির কাজ সেরে রেললাইনের ধারে মাঠে গিয়েছিলেন। এরপরই রেললাইন থেকে কিছুটা দূরে তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। তড়িঘড়ি তাকে এলাকার স্থানীয় বাসিন্দারা, পরিবারের লোকজন উদ্ধার করে বাড়িতে নিয়ে গেলে তার মৃত্যু হয় বলেই জানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। যদিও পরিবারের অনুমান ট্রেনের ধাক্কাতে ওই ঘটনা ঘটেছে। ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ।
বাড়ি থেকে এই যে কাজ মাজ সেরে বেরিয়েছিল সকালবেলা, তারপর ওইদিকে চলে গেছিলো তো ট্রেন লাইন দিকে। মাথা ছিট, মাথাটা খারাপ হয়ে যায়। আরেকবার নিয়ে এসেছিলাম, দিয়ে ঘরে বস করে রেখেছিনু দিয়ে। আর আমি তো ফুল তুলতে গেছি, ঠাকুর আছে পুজো করবো বলে, আর কখন চলে গেছে দেখিনি, ট্রেনটাও চলে এসছে। মাথাটা গোলমাল ছিল।
এইটা হচ্ছে মেয়ে, ওর মেয়ে।
news aaj bangla, গোঘাট। নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী ২ নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।